একটা দেশের স্বাধীনতার জন্য পাপ স্বাধীনতা ঘোষণা দিয়েছেন যুদ্ধ করেছেন সন্তান এসেছি দেশ নেত্রী খালেজিয়া সহ সকলে আজীবন লড়াই করে যাচ্ছেন আজ পর্যন্ত অনেকেই বড়াই করেন দেশের স্বাধীনতা নিয়ে কথা বলেন জিয়া রহমানের পরিবার সম্পর্কে আর লোকটা মাছ খুতে চায় তার উদ্দেশ্য বুঝতে চাই এই পরিবারের যে যদি জাতি ভুলে যায় তাহলে মনে হয় এটা বোধহয় ঠিক হবে না এই জাতির প্রতি এবং পরিবারের প্রতি अन्याय করা হবে গো আর আমার কোকো মারা গেলেন পর ভাই বোন ভাই দুঃখই আর মা আর পড় চিকিৎসা নেন

তাদের উদ্দেশ্যে বলতে চাই পরিণতি নেতা কর্মী প্রতিটি নেতা সাধারণ কর্মী থেকে শুরু করে আমাদের দেশ নেত্রী বেগম পর্যন্ত এই এক এগারো অনুসরণ থেকে রেহাই পায় নাই তাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে আর আজকে ওনারাই অনেকেই বলেন যে বিএনপি এক এগারো আনার স্বপ্ন দেখছে চিন্তা করছে কথাবার্তা বলছে যদি কেউ কিছু বলে থাকেন আমি জানি না তার নির্ধারিত সেটা বলেছেন বিএনপি কোন দায়িত্ব বহন করে না প্রিয় ভাইয়া এক এগারো নয় যদি আপনার এই ধরনের কথাবার্তার সংঘাত বিভেদ এই পাঁচই আগস্টের পরে আজকে যদি করতে থাকেন তাহলে কিন্তু দেশে গণতন্ত্র করলেই চাওয়া দেখবে না আজকে বিভিন্ন রাজনৈতিক দল হঠাৎ করে যান যে নতুন মুখে কথা কথা ছুটলে বাচ্চারা যেভাবে কথা বলে না আবল সাবল থাকে অনেক দল অনেক ব্যক্তি যারা আসে কথাবার্তা বলছেন এমনভাবে কথাবার্তা বলছেন যে এমনভাবে বলছেন আমি মাঝে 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 দেখি বিএনপি কে আওয়ামী শিবিরের দিকে ছেড়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আর আমি পরিষ্কার বলতে চাই ভারতের দোষর আওয়ামী তাদের দিকে যারা বিএনপি কে ঠেলে দিতে চাই আমি বলবো আপনারা নিজের চেহারা আয়না দিয়ে দেখুন নিজের অন্তরটাকে আয়না দিয়ে দেখুন দেশবাসীকে আজকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না সতেরো বছর রাজপথ লড়াই করেছে এখানে যারা আছেন এই যে আমাদের যারা আছেন এখানে আমাদের সহ রিজবি তো পুরম হয়ে গেছে আপনার দেখছেন ওকে অকালে বৃদ্ধ হয়ে গেছে

মনে করেন ভাই হতে হবে দেশে আরে ভাই আপনাদের প্রতিটা মানুষকে ছিলেন আপনারা আপনার জ্ঞান উন্নত অনেক অনেক লেখাপড়া আপনারা করেন কিন্তু এই সমস্ত জ্ঞান গরিমা গুণ এই সমস্ত বুদ্ধি কথা বলে এমন কিছু করবেন না যেটা যাতে একটা বিভেদ সৃষ্টি হয় দয়া করে দেশটাকে শান্তি আনার চেষ্টা করেন আপনার কথা বলতে জানেন আপনার বলতে জানেন আপনাদের বুদ্ধি আছে আপনাদের বুদ্ধি আপনাদের প্রজ্ঞা এই দেশকে গঠন করার কাজে লাগান বিএনপি কে দোষারোপ করেন না কারণ এই দেশে স্বাধীনতার জন্য শহীদ আফুল জিয়া জীবন দিয়েছে এই দেশে স্বাধীনতার জন্য শহীদ আফুল জিয়া পরিবার ধ্বংস হয়ে গেছে এই দেশে স্বাধীনতার জন্য বিএনপির সাধারণ কর্মী কর্মী বাহিনী আজকে ধ্বংস হওয়ার পথে সুতরাং

যারা করবে তাদের উপর নির্ভর করে দল ঘোষণা হওয়ার পরে বিএনপি ভূমিকা কি তারা সেটা দেখবেন আমি সকলে জানাই যারা দল করবে যারা দল করবেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ থেকে পরিচালিত করবেন আপনার শরীর করলে কিন্তু ওই সমস্ত উল্টা পাল্টা কথাবার্তা আপনার বলে যে কাছে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না গণতান্ত্রিক দল আমরা গণতান্ত্রিক কথা বলেছি সত্তর বছর রাজপথে লড়াই করেছি আজকে অনেকে বলেন পাঁচই আগস্ট যারা এসেছে তারা সকল কিছুই সকল কিছু অধিকার রাখে ঠিক আছে অস্বীকার করবো না কিন্তু সবচেয়ে বছর রক্ত অনেক ঘর পড়ল আমাদের সংসার করল তাদের কি হবে আমাদের ইতিহাস গুম হলো আমাদের সৌদি আলম গুম হলো আমাদের প্রায় পাঁচ হাজার লোক বুম হয়ে গেল আমাদের হাজার হাজার তুমি জেলে জেল কাটলো আর আমরা এখানে যারা আছেন সবাই কম বেশি আমি জেল খেলেছি ভাই আমাকে একজনের অবদানকে স্বীকৃতিতে গিয়ে অন্য জনের অবদানকে অস্বীকার করার কোন কায়দা বাংলাদেশে নাই এবং যা চেষ্টা করেন তা অপচেষ্টাই করছেন যা চেষ্টা করেন তার জাতিকে বিভেদার চেষ্টা করছে জাতির মধ্যে একটা বললো কেউ একজন আসলে সেটা লাফারি শুরু হয়ে গেল আর ভাই সবাই তো কথা বলেন আর বিএনপি বললেই অসুবিধা তবে বিএনপি কে যারা ভিন্ন শিবিরে ছেড়ে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন এটার পরিণতি কিন্তু ভালো হবে না কারণ দেশটাকে ঐক্যবোধ রাখার চেষ্টা করবেন আর একটি দল আছে যেটা কি সন্দেহ একটু নাম বলবো না ওই যে বলে না গাছে কাঁঠাল গোপের তেল খাওয়া যাওয়ার জন্য পাগল হয়ে গেছে এবং তারা এমন ভাব করছে তারা যেন কিছুই জানেন না ভাজা মাস্তি উল্টে খেতে জানেন না ভাজা আমাদের টুক করে পেট পিছু বলে দুই একটি কথা বলে ফেলেন যাই হোক আমি কারোর সঙ্গে সময় জানা করবো না আজকে এই তারেক এই আমাদের আহ্বান কুকুর আপনি জানেন রাজনীতির সঙ্গে তো এখন সম্পর্ক ছিল না তিনি ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান ছিলেন এই দেশকে ক্রিকেটের জগতে অত্যন্ত উন্নত করে গেছেন সেই আরো হত্যা আমার পুকে অকালের প্রাণ দিতে হয়েছে অন্যায় ভাবে বিদেশে থেকে বেগম তার ছেলের লাশ দেখতে হয়েছে সে ভয়াবহ একটা মায়ের জীবনে কি হতে পারে যিনি অকালের স্বামীকে হারিয়েছেন তাও একটা কুর মাধ্যমে হত্যা করা হয়েছে তার ছোট ছেলে আরেক হত্যা পড়ে হত্যা করা হয়েছে